নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। খড়গপুর আইআইটিতে ইঞ্জিনিয়ারিং পড়ুয়া রহস্য মৃত্যু। খড়গপুর আইআইটিতে ইঞ্জিনিয়ারিং এর চতুর্থ বর্ষের ছাত্রের রহস্য মৃত্যু। সিভিল ইঞ্জিনিয়ারিং এর চতুর্থ বর্ষের পড়ুয়া মোহাম্মদ আসিফ কামারের ঝুলন্ত দেহ উদ্ধার হয় খড়গপুর আইআইটিতে। SDS ব্লকের 135 নম্বর রুম থেকে দেহ উদ্ধার হয় মোহাম্মদ আসিফ কামারের। আসিফ বিহারের শিওহর জেলার বাসিন্দা। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, আবারও খড়গপুরে ইঞ্জিনিয়ারিং পড়ুয়ার রহস্য মৃত্যু, বিস্তারিত জানবো।
একেবারে বলা যায় যে ফের কিন্তু আইআইটিতে মেধাবী ছাত্রের মৃত্যু হয়েছে। সেই ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামার, তার কিন্তু ঝুলন্ত দেহ হয় শনিবার ভোর রাতে এবং শনিবার রাত থেকেই কিন্তু তার রুমের দরজা লাগানো ছিল এবং যখন ডাকাডাকি করে সাড়া না পায় তখন কিন্তু পুলিশে খবর দেওয়া হয় এবং সেখানে কিন্তু হিজলি ফাঁড়ির যে পুলিশ ছিল তারা কিন্তু এসে পৌঁছে তার দরজা ভেঙে কিন্তু এই আসিফ কামারের কিন্তু ঝুলন্ত দেহ উদ্ধার করে। এবং যেটা আইআইটি সূত্র এবং যে জানা যাচ্ছে যে সেই SDS ব্লকের যে 135 নম্বর রুমে থাকতেন এবং তার রাত থেকে দরজা বন্ধ ছিল এবং এই যে আসিফ কামার, সিভিল ইঞ্জিনিয়ারিং যে ছাত্র আসিফ কামার, এর বাড়ি কিন্তু বিহারে। ইতিমধ্যে আইআইটি কর্তৃপক্ষের তরফে কিন্তু তার বাড়িতে খবর দেওয়া হয়েছে এবং তার বাড়ির লোক কিন্তু রওনা দিয়েছেন খড়গপুরের, এমনটাই জানা গেছে। এবং কিভাবে মৃত্যু হয়েছে তার পুরো বিষয়টা কিন্তু পুলিশ কিন্তু খতিয়ে দেখছে।
ধন্যবাদ সুদীপ। খড়গপুরে ইঞ্জিনিয়ারিং পড়ুয়া রহস্য মৃত্যু। সিভিল ইঞ্জিনিয়ারিং এর চতুর্থ বর্ষের পড়ুয়া মোহাম্মদ আসিফ কামারের ঝুলন্ত দেহ উদ্ধার হলো খড়গপুর আইআইটি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে। SDS ব্লকের 135 নম্বর রুম থেকে তার দেহ উদ্ধার হয়। আসিফ বিহারের শিওহর জেলার বাসিন্দা বলে জানা যাচ্ছে।